2024 সালের 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান, এর মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল দুর্নীতিমুক্ত একটা সমাজ ব্যবস্থা জাতিকে উপহার দেওয়া, চাঁদাবাজি মুক্ত একটা সমাজ ব্যবস্থা বাস্তবায়ন করা। সুপ্রিয় দর্শক, বাস্তব হলেও সত্য, গতকাল কারওয়ান বাজারের ব্যবসায়ীদের মানববন্ধনে অতর্কিত হামলা। তারা সম্মিলিতভাবে ওই চাঁদাবাজদের বিরুদ্ধেই মানববন্ধন করতেছিলেন। ইতিহাস এমনটাই, সেই বাজার থেকে তিন স্তরে, মানে তিন ক্যাটাগরির সন্ত্রাসীরা, চাঁদাবাজরা সেই কারওয়ান বাজার থেকে চাঁদাবাজি করে। প্রশ্ন এই জায়গায়, তাহলে 5ই আগস্টের আগে যারা ছিল তাদের কি দোষ ছিল? তাহলে 5ই আগস্টের কেন এত রক্ত ঝরল, কেন তো বিধবা হলো অনেক নারী এবং মা তার সন্তানকে হারালো, কেন আজ অনেক ফ্যামিলি রাস্তায় বসে গেল? তাহলে কি দরকার ছিল যদি সেই ক্যাটাগরির চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি আবার সেই বাংলার জমিনে বিরাজ বিদ্যমান থাকে, তাহলে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের জন্য যত মানুষ রক্ত ঝরালো, কি দরকার ছিল? তাহলে বোঝা গেল আর একটা বিপ্লব সামনে অবধারিত হয়ে গেছে, আরেকটা গণ অভ্যুত্থান। এই পর্যায়ে যারা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, তাদের বিরুদ্ধে সে একটা গণ অভ্যুত্থান এবং আরেকটা ইসলামী বিপ্লব এদেশে ঘটবে ইনশাআল্লাহ। এর জন্য এখনো এই কথাটা আমরা বলতে পারি, প্রত্যেকটা এলাকায় নীরব চাঁদাবাজি চলতেছে। জায়গা কিনছে সেখানে চাঁদা, ভবন তুলবে সেখানে তার দলীয় নেতাকর্মী থেকে সিমেন্ট, ইট, বালু, রড ইত্যাদি কিনতে হবে, এটা একটা চাঁদা। সুতরাং 5ই আগস্টের পরে যারা বলেছিলেন, পরিচিত গণতান্ত্রিক রাজনৈতিক মুখ, যে শুধু চেহারা রদবদল হয়েছে, চেহারার পরিবর্তন হয়েছিলেন, যিনি বলেছিলেন তিনি তো আজ সেই তাদের সাথেই আপনি গিয়া জোটে অংশীদারিত্ব, জোটে গিয়ে তাদের সাথে জোট করলেন, জোটে গিয়ে তাদের সাথে জোট করলেন। আপনি বলেছিলেন 5ই আগস্টের পরে আর 5ই আগস্টের আগে শুধু হাত এর রদবদল হয়েছে, আগে যারা ছিল সেই জায়গায় আরেকটি দল বসে গিয়েছে। সুতরাং দুর্নীতি, চাঁদাবাজি এটা কোনো দলের বিপক্ষে নয়, যারা করে তাদের বিপক্ষে। আমরা চাই এই সমাজ, এই রাষ্ট্র চাঁদাবাজি মুক্ত, দুর্নীতি মুক্ত, সুদ ঘুষ মুক্ত একটা সমাজ ব্যবস্থা হোক। যেহেতু হচ্ছে না, বোঝা যায় আরেকটা বিপ্লব অনিবার্য। আল্লাহ বোঝার, আমল করার তৌফিক দান করুক।